লাগলে ও কান্না করিচ্ছে, ওর খিদা লাগলে এরকম না,
বাচ্চা দুটাই ভালো আছে। এটা 12টার সময় হয়েছে দুইটা বাচ্চা।
তখন এর সেপারেট মানে আলাদা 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 কোনো সমস্যা যদি থাকে আলাদা আলাদা।
নওগাঁর পত্নীতলায় জোড়া লাগানো যমজ দুই কন্যা সন্তানের জন্ম হয়েছে। শুক্রবার দুপুর 12:30টার দিকে পত্নীতলা উপজেলার নজিপুর পৌর এলাকার একটি বেসরকারি new popular clinic and diagnostic সেন্টারে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে শিশু দুইটির জন্ম হয়। এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব এই ক্লিনিকের যারা দায়িত্বে রয়েছেন।
বাচ্চা দুটাই ভালো আছে। এটা 12টার সময় হয়েছে দুইটা বাচ্চা। হ্যাঁ, ডক্টর সুরভি ম্যাডাম করছে। আমরা জানতাম যে জমজ বাচ্চা, কিন্তু হচ্ছে পরে বের করার পর হচ্ছে দেখছি এরকম দুইটা বাচ্চা।
তো নজিরবিহীন, মানে নজিপুরে আমার 19 বছরের এই জগতে থাকা অবস্থায় এরকম বাচ্চা কখনো জন্মগ্রহণ করেনি নজিপুরে। এই প্রথম আজকে আমার ক্লিনিকে, মানে নজিপুর পপুলার ক্লিনিকে জন্ম হলো।
হ্যাঁ, দুটাই ভালো আছে।
আমি দেখে তো অবাক হয়েছিলাম, কিন্তু বাচ্চা দুটো অনেক সুন্দর আছে এবং ডাক্তার মৃণাল কান্তি স্যার বলেছেন যে এই বাচ্চা দুটা 6 মাস অবধি বয়স যখন হবে তখন এর সেপারেট মানে আলাদা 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 কোনো সমস্যা যদি থাকে আলাদা আলাদা, যেমন হার্ট আলাদা থাকতে হবে, লিভার আলাদা থাকতে হবে, এসব যদি সব কিছু আলাদা আলাদা থাকে তাহলে বাচ্চাটা দুই দুই বিভক্ত করা সম্ভব হবে, তাছাড়া কিন্তু সম্ভব হবে না। যদি একটাই থাকে, আমরা যতদূর সম্ভব জানতেছি বা দেখতেছি তাতে মনে হচ্ছে যে দুইটা আলাদা আলাদাই পার্ট আছে, কিন্তু আসলে ওর খিদা লাগলে ও কান্না করিচ্ছে, ওর খিদা লাগলে এরকম না, দুজন একসঙ্গেই কান্না করতেছে এবং খাইতে চাচ্ছে। দুটা বাচ্চাই ভালো আছে ইনশাল্লাহ। আমরা তো দেখতেছি, থাকবে আমাদের কাছে আরো 2-4-5 দিন, দেখবো ইনশাল্লাহ।